নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো খুবই সামান্য মাছ দিয়ে পুরো পরিবারের জন্য একটা দারুণ স্বাদের রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি। এখানে আমি নিয়েছি রুই মাছ। আপনারা যে কোনো মাছ নিতে পারেন, এই রেসিপিটা যে কোনো মাছে করতে পারেন। রুই মাছটা এইভাবে কেটে করে ছোট ছোট পিস করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য পরিমাণ হলুদ। ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপর মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব, কিন্তু খুব কড়া করে ভাজবো না, হালকা একটু ভেজে নেব। ওদিকে মাছটা ভাজা হচ্ছে, আর এখানে একটা মশলা রেডি করব। নিয়েছি হাফ চামচ সর্ষে আর এক চামচ পোস্ত, দুই কোয়া রসুন আর এক ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা। এরপর এগুলোকে পেস্ট করে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এরপর এটাকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরা আর একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব, লাল লাল করে ভাজবো না। দিয়ে দিচ্ছি একটা টমেটো আর সামান্য পরিমাণ লবণ। তাতে টমেটোটা এবং পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা।
সামান্য একটু জল দিচ্ছি। দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা একটু কষে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি জল, দুটো কাঁচা লঙ্কা। এখানে খুব বেশি জল দেবনি, কারণ এটা মাখা মাখা হবে, আর ঢাকা দেওয়ারও কোনো প্রয়োজন নেই। এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এটা হয়ে এসেছে। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ সরষার তেল। এইভাবে একবার মাছের রেসিপি করে দেখতে পারেন। এক ঘেয়েমি মাছের রেসিপি খেতেও ইচ্ছা করেনি, আর এইভাবে যদি রান্না করেন তো গরম গরম ভাতের সাথে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। এখানে একবার নুনটা চেক করে নেবেন। এটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।